আপনারা ড্রোনের মাধ্যমে উপর থেকে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এই বাজারের নাম চাঁদপাশা বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার কুঠি বাজারে। এই কুঠি বাজার থেকে আমি আজকে যাব চাঁদপাশা বাজারে, আর আপনাদেরকে চাঁদপাশা বাজারটি ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো। কুঠি বাজার থেকে কিভাবে যায় তা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি রওনা হয়েছি কুঠি বাজার থেকে। কুঠি বাজার থেকে চাঁদপাশা বাজার পর্যন্ত রাস্তা অনেকটাই ভালো খারাপ। আমি এখন চলে এসেছি ইটনা গ্রামে। ইটনা গ্রামের ভাঙা ব্রিজ এটি, আপনারা দেখতে পাচ্ছেন ভাঙা ব্রিজ। ইটনা গ্রামের ভাঙা ব্রিজ পার হয়ে আসলে দেখতে পারবেন অনেক সুন্দর রাস্তার গ্রামের প্রকৃতি, দুই পাশে রাস্তার কাঁঠাল গাছ।
আপনার ফলোয়ারটা হইছে এই ধরনের খেলাধুলার কিছু।
চলে এসেছি আমি চাঁদপাশা বাজারের কাছে। চাঁদপাশা বাজারে ঢুকতে প্রথমেই পড়বে অনেক ভাঙা রাস্তা।
একসাথেই পুরা বাজারটা।
চলে এসেছি চাঁদপাশা বাজারে। এটাই চাঁদপাশা বাজার নামে পরিচিত, চাঁদপাশা গ্রামের চাঁদপাশা বাজার। এই চাঁদপাশা বাজারটি পড়েছে দুটি থানার মাঝে, এক আমাদের রায়পুরা থানার, দুই শিবপুর থানা। এই দুটি থানার মাঝখানে এই চাঁদপাশা বাজার। এখন আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো চাঁদপাশা বাজারটি। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি চাঁদপাশা বাজার। নরসিংদী জেলার শিবপুর উপজেলার বাগাবর ইউনিয়নের চাঁদপাশা গ্রামের চাঁদপাশা বাজার। আর নরসিংদী জেলার রায়পুরা উপজেলার ডেউকাচর ইউনিয়নের তেলিপাড়া গ্রামের পাশেই চাঁদপাশা গ্রাম। এই চাঁদপাশা গ্রামের চাঁদপাশা বাজার। এই বাজারটি একটি জেলার দুটি থানার দুটি ইউনিয়নের একটি গ্রামে পড়েছে এই চাঁদপাশা বাজারটি। আমি বাজারের মানুষের কাছ থেকে জেনে বলেছি এই বাজারের সব কিছু। যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।